হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আরও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে বরিশাল লঞ্চঘাট থেকে। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। আজ সাতাইশ জুন রোজ শুক্রবার। বরিশাল থেকে আজকে প্রায় চারটি লঞ্চ ছেড়ে যাবে এবং ভাড়া থাকবে একটি, টোটাল পাঁচটি লঞ্চ ছেড়ে যাবে। আজকে যে নৌযানগুলো আছে বরিশাল ঘাটে সবগুলোই দেখার চেষ্টা করব এবং প্রতিটা লঞ্চের ভাড়া কত সব কিছু জানানোর চেষ্টা করব। তো দর্শক, আজকে সর্বশেষে যে লঞ্চটি আছে আমরা দেখি, একেবারে শেষ মাথায় যে লঞ্চটা আছে সেটা হচ্ছে এম খান সাত এবং আছে সুন্দরবন পনেরো লঞ্চ। এম খান সাত সর্ব লাস্টে একদম, এর আগে আছে সুন্দরবন পনেরো, আছে পারাবাত বারো লঞ্চ এবং সুরভি সাত লঞ্চ। এই চারটি লঞ্চ আজকে যাবে বরিশাল থেকে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে। ঠিক রাত নয়টায় ছেড়ে যাবে বরিশাল ঘাট থেকে এবং ভাড়া থাকবে একটি লঞ্চ। আজকে যে লঞ্চটি থাকবে সুন্দরবন বারো থাকবে মেবি। আর সুন্দরবন পনেরো যে লঞ্চটা আজকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চরমোনাইর। আগামীকালকে ঢাকায় একটা সমাবেশ আছে আঠাইশ জুন হ্যাঁ দুই হাজার পঁচিশ। তো এই উপলক্ষে কিন্তু আজকে বরিশাল থেকে সুন্দরবন পনেরো লঞ্চে করে চরমোনাইয়ের ভক্তরা যারা আছে এবং আন্দোলনে যারা কালকে জড়িত থাকবে এবং আন্দোলনে যারা উপস্থিত থাকবে সবাই কিন্তু আজকে এই বরিশাল থেকে সুন্দরবন ষোলো লঞ্চে সরি সুন্দরবন পনেরো লঞ্চে যাবে। বরিশাল থেকে রাত নয়টায় এই লঞ্চটা ছেড়ে যাবে। আজকে সুন্দরবন পনেরো লঞ্চে চরমোনাইয়ের যাত্রীসহ বরিশাল থেকে লোকাল যাত্রী নিয়ে রাত নয়টায় ছেড়ে দিবে বরিশাল ঘাট থেকে। তো আমরা কিছুক্ষণ আগে দেখেছি লঞ্চটাতে মাইক লাগানোর কাজ চলতেছিল এবং ব্যানার আপনাদেরকে দেখিয়েছি, ব্যানার কিন্তু উপরে লাগানো আছে। আর বাদবাকি যে তিনটে লঞ্চ আছে সুরভি সাত এবং পারাবাত আঠেরো, এম খান সাত, এই লঞ্চগুলো আজকে জেনারেলভাবেই বরিশাল থেকে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাবে। প্রতিটা লঞ্চে হচ্ছে আপনার তিনশো টাকা ডেকের ভাড়া থাকবে, এক হাজার টাকা থাকবে সিঙ্গেল কেবিন, আর ডাবল কেবিন থাকবে দুই হাজার টাকা। বর্তমানে এটাই চলতেছে বরিশাল থেকে ঢাকা রুট এবং ঢাকা থেকে বরিশাল রুটের ভাড়ার অবস্থা। আর রোটেশন পদ্ধতির কথা যদি বলি তাহলে রোটেশনটা তেমন একটা হয়নি, যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হয়নি। একবার গুঞ্জন উঠেছিল, আবার সেটা বাতিল হয়েছে। তো আমরা যে একটা শিডিউল পেয়েছি আনুমানিক, তো প্রতিদিন দুইটা করে লঞ্চ এখন চলবে, তবে এম খান যেদিন থাকবে সেদিন হচ্ছে তিনটা লঞ্চ চলবে। এম খান মেবি আমি যেটা জানতে পেরেছি প্রতিদিনই চালাবে, বরিশাল থেকে ঢাকা যাবে এবং ঢাকা থেকে বরিশাল আসবে, প্রতিদিনই এম খান থাকবে আসলে, এটা আমি দেখেছি। তো যেদিন সুরভি সাত, শুভরাজ নয় এবং এম খান সাত থাকবে, তো সেদিন তিনটা থাকবে। এরপরে হচ্ছে আবার দুইটা করে চলবে, যেমন সুন্দরবন গ্রুপের একটা, সুন্দরবন গ্রুপের দুইটা লঞ্চ চলবে, যেমন সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো একসাথে চলবে। এরপরে পারাবাত বারো, পারাবাত আঠেরো, এই দুইটা লঞ্চ একবারে চলবে, হ্যাঁ একদিনে চলবে, এইভাবে দেখেছিলাম আমরা। তো কীর্তনখোলা দশ লঞ্চকে কিন্তু শিডিউলে নেওয়া হয়েছে, সেই সেই তালিকা আমরা দেখেছি। তবে কীর্তনখোলার দশ লঞ্চের কিন্তু এখনও কোনো চালানোর জন্য কোনো লাইসেন্স যে বাতিল হয়েছিল সেটা কিন্তু এখনও তারা ফিরে পায়নি। তো যাই হোক, তারপরও দেখি, আশা আশা করি খুব শীঘ্রই পেয়ে যাবে, কারণ উনত্রিশ তারিখ শিডিউলে দেখেছি। উনত্রিশ তারিখ যদি না চালাতে পারে তাহলে বুঝবো যে তারা হয়তো বা এখনও পারবে না চালাতে, শিডিউলেই শুধু থেকে যাবে, হয়তো বা তার প্রক্সিতে বা তার অবর্তমানে কোনো একটা লঞ্চ তারা চালাবে, এমনটা হতে পারে। তো দর্শক, এভাবে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন আপডেট পেতে। আর যারা নিয়মিত আমাদের পেজে এবং আমাদের চ্যানেলে ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন বা এখন করলেন সবাইকেই ধন্যবাদ। যারা করেননি তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনি পেয়ে যান। প্রচুর বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, এখনও আকাশ মেঘলা আছে, দেখতে পাচ্ছেন যে বৃষ্টিতে পল্টন ভেজা আছে। তো আর কিছুক্ষণ বাদে কিন্তু যাত্রী আসা শুরু করবে, আমরা যেটা দেখেছি এখন থেকে কিন্তু যাত্রী আসা শুরু করেছে। এখন প্রায় বিকেল টাইম। যাই হোক, আজকে কিন্তু রাত্রে ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হবে, আপনারা সবাই আমাদের ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।